আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
তো আজকে হচ্ছে বিকালবেলা একটা নাস্তা বানিয়ে নিয়েছি কুড়মুড়ে।
তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ঝটপট একটি নাস্তার রেসিপি।
বাচ্চাদেরকে চিপস কিনে না দিয়ে এভাবে বাজারে চিপসের থেকে এভাবে কিনে দিবেন, একদম কুড়মুড়া কুড়মুড়া, এটা খেতে অসম্ভব মজার।
তো এই নাস্তার রেসিপিটা ঝটপট করে তৈরি করা যায় যখন তখনই। তো চলুন কিভাবে এই ঝটপট নাস্তার রেসিপিটা করেছি দেখে আসি।
তো এভাবে বানিয়ে দিতে পারেন। তো চলুন আমরা কিভাবে তৈরি করেছি দেখে আসি।
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি ময়দা নিয়েছি, বা আটা ময়দা যাই নেন না কেন চলবে। তো এখানে দিয়ে দিলাম আমি রান্না করা তেল। তো তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখতে হবে তেলটা পরিমাণ মতো হয়েছে কিনা। তো পরিমাণ মতো হয়েছে। এখন হচ্ছে একটু একটু পানি দিয়ে আমি এই একটা ডো তৈরি করে নিব। তো পানিটা প্রথমে অল্প পরিমাণে দেবেন, বেশি কিন্তু হয়ে গেলে একদম বিপদে পড়তে হবে। তো দেখুন এই যে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটাকে এখন হচ্ছে আমি পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ওদিকে হচ্ছে রেস্টে রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে যে পুরটা লাগবে আমার এই নাস্তার জন্য, তো পুরটা রেডি করতেছি। তো এখানে একটা গ্রেটার দিয়ে কয়েকটা সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এভাবে করে একটু মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া যদি থাকে তো সেটাও দিতে পারেন, বা ময়দাও দিতে পারেন সে এই ক্ষেত্রে না থাকার ক্ষেত্রে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সুন্দর করে আবার মিক্স করে নিচ্ছি। এ তো দেখুন এই যেভাবে করে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো এই পুরটা মাখানো শেষ, এখন হচ্ছে এক সাইডে রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি এই যে যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম, তো ডোটা একটু নিয়ে এভাবে একটা ফ্রিতে খুব সুন্দরভাবে আবার একটু ইয়া মেশ করে নিচ্ছি। তো মেশ করে নেওয়ার পরে একটা ইয়া করে লেচি কেটে তারপর হচ্ছে আমি বেলে নিচ্ছি। তো একটা রুটির মতো করে নিব। তো দেখুন একটা রুটি বানানো হয়ে গেছে। তো রুটিটা বানানোর পরে হচ্ছে আমি যে পুরটা রেডি করেছি সেই পুরটা হচ্ছে এখানে দিয়ে দিব। তো আমি এখানে আলু দিয়ে যেভাবে পুরটা তৈরি করেছি, তো আপনারা ইচ্ছা করলে এখানে যে কোনো মাংস দিয়েও পুরটা রেডি করতে পারেন, বা এটার ভিতরেও মাংস দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে পুরটা দেওয়ার পরে হচ্ছে আমি রুটিটা এরকম করে নিয়েছি। তো এরকম করে হচ্ছে আমি চাকু দিয়ে এখন কেটে নিব। তো এটা কিন্তু খুব সহজ একটা নাস্তার রেসিপি। তো আপনারা চাইলে যখন তখনই বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন এবং কি এটা ফ্যামিলির সবাই খেতে পারবে। অনেক মজার একটা নাস্তার রেসিপি, বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। তো এভাবে করে কেটে কেটে তারপর হচ্ছে আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটু পেঁচিয়ে নিব। দেখুন এভাবে একটা প্যাঁচ দিলেই হয়ে গেল নাস্তা, খুব সুন্দর। তো এভাবে করে সেমভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিব। তো সবগুলো নাস্তা আমার রেডি করা হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানটা একটু তেলটা গরম করে নিয়েছি। এখন হচ্ছে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো মিডিয়াম আছে জাল করে আমি এই নাস্তাটা ভেজে নিব। এই নাস্তাটা যদি একবার খান তাহলে আপনি ভাববেন যে আমি প্রতিদিন এই বানিয়ে খাবো, এরকম চিন্তা থাকবে মাথায় যে কখন আমি এটা আবার বানাবো, কখন আমি এটা খাবো। একদম সহজ একটা রেসিপি। তো ওই পিঠটা আমার হয়ে গেছে একটু, তো এখন হচ্ছে উল্টিয়ে নিব। তো একে একে সবগুলো কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। তো আবার হচ্ছে নেড়ে চেড়ে একদম সুন্দর একটা কালার করে এগুলোকে ভেজে নেব।
তো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে দেখতে। আলু আলুর যে পুরটা, তো পুরটা একটু একটু দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। তো দেখুন এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতেছি খুব সহজেই, কোনো ঝামেলা নেই। তো আমাদের সব সময় কিন্তু আমাদের সবার ঘরে আটা ময়দা থাকে, তো আলু তো থাকেই। তো এটা কিন্তু একদম সহজ একটা জিনিস, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে। তো এই রেসিপিটা করার জন্য বা এই নাস্তাটা তো করার জন্য বাড়তি কোনো ঝামেলা নেই, বাড়তি কিছু করা লাগবে না বা কেনা লাগবে না। তো হয়ে গেছে আমার নাস্তা, এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। তো একটা স্ট্যান্ডার দিয়ে খুব সুন্দর করে আমি উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো নাস্তাগুলো ভেজে নিব। তো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। তো দেখেই মনে হচ্ছে খেয়ে নেই, কতই না মজার হয়েছে। তো আসলে এটা অনেক মজার, দেখতেও খুব সুন্দর, খেতেও অনেক মজার হয়েছিল। একদম কুড়মুড়ে একটি নাস্তা রেসিপি, তো সহজেই বানিয়ে নেওয়া যায়। তো আপনারা ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।